আসসালামু আলাইকুম দর্শক, কৃষি বন্ধু এগ্রো সার্ভিস থেকে আমি কৃষিবিদ মোহাম্মদ মুশফিকুল ইসলাম আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, প্রতি মাসে আপনারা জানেন কৃষি বন্ধু এগ্রো সার্ভিস একটি আধুনিক কৃষি প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করে। তারই ধারাবাহিকতায় এবারের ট্রেনিং প্রোগ্রামটি হচ্ছে আগামী 17ই মার্চ শুক্রবার, এবং পরবর্তী মাসগুলোতেও কিন্তু এই ট্রেনিং প্রোগ্রাম একইভাবে অব্যাহত থাকবে। তো প্রিয় দর্শক, এই ট্রেনিং প্রোগ্রামটি শুধুমাত্র একদিনের ট্রেনিং নয়, এটা হলো কৃষিবন্ধু এগ্রো সার্ভিসের সাথে আপনাদের একটা স্থায়ী সম্পর্কের মাধ্যম। এই ট্রেনিং প্রোগ্রামের মাধ্যমে আপনাদের ভাবনাগুলো, আমাদের ভাবনাগুলো আমরা একজন আরেকজনের সাথে ইন্ডিভিজুয়ালি বসে শেয়ারের মাধ্যমে আমরা নির্ধারণ করি পরবর্তীতে আপনি আপনার সামনে কি উদ্যোগগুলো গ্রহণ করবেন এবং তার কর্ম পরিকল্পনা নিয়ে। তো দর্শক, একদিনের ট্রেনিং প্রোগ্রাম হচ্ছে এই কৃষিবন্ধু এগ্রো সার্ভিসে। আপনার মধ্যে একটা ধারণা আসতেই পারে যে একদিনের ট্রেনিং প্রোগ্রামে আমি কি এমন জানতে পারবো, কি বা হবে ওখানে যে। দেখুন, কৃষিবন্ধু এগ্রো সার্ভিস আপনি বা আপনাদের মতো বা সারা দেশে হাজারো তরুণ উদ্যোক্তাদের মতো আমরাও একজন উদ্যোক্তা, আমরাও সাধারণ কৃষক, আমরাও সাধারণ মানুষ। কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানের বিশেষত্ব হলো আমরা এই প্রতিষ্ঠানটি তৈরি করেছি উদ্যোক্তা তৈরি করার জন্য। কেন? কারণ প্রত্যেকটা উদ্যোক্তা যদি এক একটা উদ্যোগ গ্রহণ করে ব্যর্থ হয়, তাহলে যাদের এই সৎ সাহস নিয়ে যারা উদ্যোক্তা হিসেবে আসছেন তাদের অনেকে ব্যর্থ হতে পারেন। তাই বিভিন্ন কৃষি উদ্যোগকে এখানে একটি জায়গাতে সম্মিলিতভাবে আমরা কৃষিবন্ধু এগ্রো সার্ভিস নানা রকম কৃষি প্রযুক্তি নিয়ে কাজ করছি। এর মধ্যে যেগুলোতে সফল হচ্ছি সেগুলোকে আমরা এখানে রেখে দিচ্ছি, আর যেগুলোতে আমরা ব্যর্থ হচ্ছি, যেগুলো কোনোভাবেই সম্ভব না, সেগুলো আমরা এখান থেকে সরিয়ে দিচ্ছি। এতে করে হচ্ছে কি, আপনি যখন কৃষিবন্ধু এগ্রো সার্ভিসে সরাসরি আসবেন, আপনি একদিন হলেও এই একদিনের মধ্যে এক সার্বিক ধারণা নিতে পারবেন যে হ্যাঁ, আমি এই প্রতিষ্ঠানের এই এই প্রযুক্তিগুলো, এই এই কৃষি উদ্যোগগুলো থেকে আমি সফল হতে পারবো বা এটা আমার দ্বারা করা সম্ভব। ভাই, এটা যদি সম্ভব হয় তাহলে এটার মধ্যে কি কি সমস্যা, কি কি সুবিধা আছে, সেই ব্যাপারগুলো তখন আমরা আপনাদেরকে ক্লিয়ার করে দেব। এবং পরবর্তীতে যখন আপনি আপনার নিজের এলাকায় যে নিজে এই উদ্যোগগুলো বাস্তবায়ন করতে যাবেন, তখন যেহেতু আপনি আমার এখান থেকে অলরেডি সফলতা বা উদ্যোগগুলো নিয়ে একটা সার্বিক ধারণা নিয়ে গেছেন, আপনি ওখানে কিন্তু আপনার ওই কার্যক্রমগুলোতে অনেকগুলো প্রতিবন্ধকতা যেগুলো পথে আসতে পারে সেগুলো থেকে ওভারকাম হতে পারছেন। এর পাশাপাশি হচ্ছে কি, কৃষি বন্ধুতে তো কার্যক্রম চলমান আছে, আপনি নিয়মিত আমাদের কাছ থেকে কিন্তু আপডেট নিতে পারছেন যে কি অবস্থা, কি সমস্যা, এখন নতুন সমস্যা হয়েছে সেটার কি সমাধান, এই উপকরণ কোথায় পাবো, আপনার কাছে আছে কি না, বা না থাকলে কোথায় পাওয়া যাবে।
সার্বিক বিষয়ে কৃষিবন্ধু এগ্রো সার্ভিস আপনার সাথে আছে। মানে আমরা আপনার সাথে এই একদিনের প্রোগ্রামে একটি বন্ধন তৈরি করছি, একটা রিলেশন বিল্ড আপ করছি, যেটা বাংলাদেশের একটি প্রান্তে আপনার মতো একজন উদ্যোক্তার সাথে এই বগুড়াতে কৃষিবন্ধু এগ্রো সার্ভিসের একটি সম্পর্ক, একটি নেটওয়ার্ক গড়ে উঠছে, যেন ভবিষ্যতে আমরা কৃষি প্রযুক্তির বিভিন্ন ধাপে এবং এই উদ্যোক্তাদের সফলতার বিভিন্ন ধাপে উৎপাদন থেকে শুরু করে বিক্রয় পর্যন্ত বিভিন্ন ধাপে যেন আপনাদেরকে আমরা পাশে নিয়ে চলতে পারি, আপনাদেরকে সহযোগিতা করতে পারি। তো কৃষিবন্ধু এগ্রো সার্ভিসের এই ট্রেনিং প্রোগ্রামে আপনারা কি কি বিষয়ে জানতে পারবেন তার একটা ধারণা আপনাদের দিয়ে রাখছি। দর্শক, আমাদের এই একদিনের ট্রেনিং প্রোগ্রামে আপনারা জানতে পারবেন কিভাবে আধুনিক পদ্ধতিতে সবজির চারা উৎপাদন করা হয়। এখানে ট্রেতে কোকোপিটের মাধ্যমে আমরা চারা উৎপাদন করছি। আপনারা দেখুন কি সুন্দরভাবে চারাগুলো হয়েছে। এই ট্রেতে কোকোপিটে বীজ ফেলানো এবং কোকোপিট কিভাবে তৈরি করবেন এবং কোকোপিটে কিভাবে চারা ব্যবহার করবেন এবং চারাগুলোর ব্যবস্থাপনা কিভাবে করবেন, সেই বিষয়গুলো নিয়ে আমরা এই ভিডিওতে মানে এই ট্রেনিং প্রোগ্রামে আপনাদের সাথে কথা বলবো। দর্শক, এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে অলরেডি রেডি হয়ে আছে আমাদের, আপনারা জানেন কৃষিবন্ধু এগ্রো সার্ভিস গ্রাফটিং টমেটোর চারা বিক্রি করে। অলরেডি আমাদের এটা বাড়ি 8 বেগুনের চারা রেডি হয়ে গেছে। আপনারা এই ট্রেনিং প্রোগ্রামে আসলে আমাদের সামনে হাতে কলমে দেখবেন যে এই বেগুন থেকে কিভাবে আমরা টমেটোর সাথে গ্রাফটিং করছি এবং গ্রাফটিং টমেটোর চারা তৈরি করছি। এখান থেকে এই ট্রেনিংয়ের মাধ্যমে আপনারা গ্রাফটিং টমেটো তৈরির কৌশলগুলো শিখে পরবর্তীতে নিজের চারা নিজে উৎপাদন করতে পারবেন। এর পাশাপাশি আপনারা গ্রিন হাউসের মাধ্যমে চাষাবাদ কৌশল এবং চারা উৎপাদন এবং গ্রিন হাউসের সেট আপের ক্ষেত্রে আপনার কি কি টেকনিক বা কি কি পদ্ধতিগুলো আমাদের অ্যাপ্লাই করতে হয় সেই ব্যাপারগুলো আমরা এখানে আপনাদেরকে হাতে কলমে শিখিয়ে দেব। এবং গ্রিন হাউসের মাধ্যমে নিরাপদ খাদ্য উৎপাদন, আপনারা জানেন নিরাপদ সবজি উৎপাদন বা খাদ্য উৎপাদনের ক্ষেত্রে বাজার মূল্য বেশি পাওয়ার অনেকগুলো স্কোপ আছে, সেটা আমরা আমাদের এই ট্রেনিং প্রোগ্রামে ডিজিটাল মার্কেটিং এবং নিরাপদ খাদ্য উৎপাদন এবং তার পরবর্তীতে বাজারজাতকরণের যে পদ্ধতিগুলো সেগুলো নিয়ে আপনাদের সাথে এই ট্রেনিং প্রোগ্রামে কথা বলবো। এছাড়া আপনারা কৃষিবন্ধু এগ্রো সার্ভিসে জানতে পারবেন আধুনিক সেচ নিয়ে যে সকল যন্ত্রপাতি এসেছে বর্তমানে আমাদের দেশে, যেমন ড্রিপ ইরিগেশন, ফগিং, স্প্রিংকলার, এগুলো বিভিন্ন প্রযুক্তি এবং তার খরচ এবং তার ব্যবহার সুবিধা এবং সীমাবদ্ধতা সব কিছু নিয়ে হাতে কলমে আপনাদেরকে দেখানো হবে। যেমন আমাদের এই ফার্মের আমাদের গ্রিন হাউসটি পুরাটাই অটোমেটিক ইরিগেশন সিস্টেমের আওতায় আছে। তার সুবিধাগুলো কি, কিভাবে কন্ট্রোল করা হচ্ছে, কিভাবে এতে আমাদের খরচ কম হচ্ছে, সব বিষয় নিয়ে আমরা এই ট্রেনিং প্রোগ্রামে আপনাদেরকে হাতে কলমে দেখাবো। তো দর্শক, এক ভিডিওতে এতগুলো প্রযুক্তি নিয়ে কথা বলা বা দেখানো সম্ভব না, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আপনাদেরকে মূল কথা যেটা, কৃষিবন্ধুর সকল আধুনিক কৃষি প্রযুক্তি যেগুলো বাংলাদেশে অলরেডি অ্যাভেলেবেল বা আমরা আরও যেগুলো নিয়ে এসেছি, সব একখানে আপনাদেরকে একটি প্রতিষ্ঠান থেকে আমরা পরামর্শের মাধ্যমে আপনাদেরকে দেখানোর মাধ্যমে আপনাদেরকে সাপোর্ট দিতে পারবো। তো এই ট্রেনিং প্রোগ্রামের রেজিস্ট্রেশনের ব্যাপারটা আপনারা যেহেতু অলরেডি বলা হয়েছে আমাদের আসন সংখ্যা খুবই সীমিত, তো এই ট্রেনিং প্রোগ্রামে যদি আপনারা দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলেন তাহলে এই মাসের ট্রেনিং প্রোগ্রামটাতে আপনি অ্যাটেন্ড করতে পারছেন। আর ইনকেস যদি আমাদের আসন ফুল হয়ে যায় তাহলে সমস্যা নাই, সেক্ষেত্রে আপনার সাথে আমরা কথা বলে এ মাসে যদি আরেকটি ব্যাচ করা যায় বা না হলে আমরা পরবর্তী মাসের যে ট্রেনিং সেশন আমাদের নির্ধারণ করা আছে পরবর্তী মাসে সেটাতে আমরা নিয়ে যাব। তো সেক্ষেত্রে আপনার রেজিস্ট্রেশনটি কমপ্লিট করে রাখবেন, কারণ কৃষিবন্ধু এগ্রো সার্ভিস খুব অল্প কিছু উদ্যোক্তাকে নিয়ে বসতে চায়, তাদের সাথে কাউন্সেলিং করতে চায়, ব্রিফ ডিসকাশন করতে চায়, একটা সম্পর্ক ডেভেলপ করতে চায়। তো কৃষিবন্ধুর এগ্রো সার্ভিসে আপনার সাথে আমাদের যে সম্পর্কের সূত্রপাত সেটা শুভ হোক, সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।